HSC ছাব্বিশ ব্যাচ, তোমাদের সবার ভালোবাসায় আমরা আবারও ফিরে এসেছি ক্লাসে। অনেকেই আমাকে একটা জিনিস বলছো যে ভাইয়া, অনেকদিন পড়ালেখা থেকে দূরে থাকার কারণে পড়ালেখার ট্র্যাকে ব্যাক করতে আমাদের বেশ স্ট্রাগল করতে হচ্ছে। এই ভিডিওতে আমি তিনটা স্টেপে তুমি কিভাবে আবার পড়ালেখার ট্র্যাকে ফিরে আসবে সেটা শেখাবো। নাম্বার ওয়ান, সেটা হচ্ছে যেহেতু তোমাদের অনেকদিন পাঠ্য বই পড়ার অভ্যাসে তোমরা নাই, এই জন্য তোমরা গল্পের বই পড়া দিয়ে শুরু করতে পারো। কারণ গল্পের বইতে অনেক কিছু মুখস্থ করতে হবে, মনে রাখতে হবে এমন কিছু না, কিন্তু গল্পের বই যখন তুমি পড়বে তোমার অ্যাটেনশন স্প্যানটা ওভারঅল বাড়বে। তাই স্টেপ নাম্বার ওয়ান হচ্ছে গল্পের বই দিয়ে পড়ালেখা শুরু করা। স্টেপ নাম্বার টু, একটা প্রপার রুটিন বানিয়ে ফেলা। অনেকেরই যেহেতু স্লিপিং সাইকেলটা ওলট পালট হয়ে গেছে, অনেকে এমন হচ্ছে যে রাতে জেগে থাকে আর দিনে ঘুমায়, কিন্তু স্বাভাবিক লাইফস্টাইল তো এটা আমাদের না। এই জন্য তোমাকে একটা রুটিন বানিয়ে ফেলতে হবে যে তুমি দিনের কোন সময় কি করবে। এই রুটিনের মধ্যে তোমার যে পড়ালেখাই থাকতে হবে তা না, এই রুটিনের মধ্যে তুমি কখন ঘুমাবে, কখন নামাজ পড়বে, কখন তুমি খাবে, কখন অন্যান্য কাজ করবে, সেটার একটা গাইডলাইন যদি থাকে তাহলে ইনিশিয়াল কিছু দিনে তোমার পড়ালেখার ওভারঅল যে ট্র্যাকটা, সেই ট্র্যাকটাতে ব্যাক করতে সুবিধা হবে। স্টেপ নাম্বার থ্রি, এই ভিডিওর কমেন্ট সেকশনে একটা গুগল ফর্মের লিঙ্ক দেওয়া আছে, যে গুগল ফর্মের লিঙ্কটা তুমি যদি ফিল আপ করো, তুমি আমাদের যে ফ্রি লাইভ ক্লাসগুলো রয়েছে সেগুলোর রুটিন পাবে এবং ফ্রি লাইভ ক্লাসগুলোতে জয়েন করার জন্য ক্লাস বুক করতে পারবে, যাতে করে তোমার যে পুরোপুরি পড়ালেখাটা সে পড়ালেখায় ফিরে আসতে তোমার সুবিধা হয়। তার মানে আমরা এই একটা ভিডিওতে তিনটা স্টেপে শিখে নিলাম কিভাবে আমরা দ্রুত আমাদের পড়ালেখার ট্র্যাকে ব্যাক করতে পারি। দেখা হচ্ছে ক্লাসে।